বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মোরা একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। আবহমান বাংলায় হাজার বছরের সাম্প্রদায়িক সম্প্রীতিকে ভেঙে ফেলার জন্য চেষ্টা করা হয়েছে বহুবার, কিন্তু সম্প্রীতির এই দৃঢ়তা ভাঙতে তারা ব্যর্থ হয়েছে বারবার। ছাত্র জনতার এই গণবিপ্লবের মধ্যেও সারা দেশব্যাপী একটি কুচক্রী মহল সংখ্যালঘুদের উপর দেশব্যাপী নির্যাতন চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। এর পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলার অনেক গুজবও সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখে পড়ছে। একটি মহল এদেশের মানুষের আন্তঃসম্পর্ককে নষ্ট করে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিয়ে ছাত্র জনতার বিপ্লবকে ব্যর্থ করতে ব্যস্ত। এ অবস্থায় সকল অপশক্তিকে রুখে দিতে এবং দেশের সকল মানুষের সম্প্রীতি রক্ষার তাগিদে আজ দুপুর আড়াইটায় শাহবাগ চত্বরে একতার বাংলাদেশের উদ্যোগে ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলাদেশের আপমর জনগোষ্ঠীর অংশগ্রহণে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
অবস্থান কর্মসূচি পালন করা হবে। বন্ধুরা আমার, সারা দেশে দলীয় কার্য
শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী আর ইলিয়াস আলী সহ অন্যদের শত শত যারা Bangladesh এ বিশ্বাস করে বাংলাদেশি, তাদেরকে গুম করেছে শেখ হাসিনা।
প্রধান অতিথির বক্তব্যে রুহুল কবির রিজভী বলেন, দেশের বিরুদ্ধে এখন চক্রান্ত চলছে এবং আমরা জানি এ চক্রান্তকারী কারা।
একের পর এক চক্রান্ত করছে। আমরা জানি এই চক্রান্তকারী কারা, আমরা জানি, দেশবাসীও জানে কোথার থেকে চক্রান্ত আসছে।
এ সময় তিনি সংখ্যালঘুদের উপর হামলার নিন্দা করে বলেন, আমরা একই জাতি, এ রাষ্ট্র আমাদের সবার। এ সময় ছাত্র আন্দোলনের সুফলের কথাও তুলে ধরে তিনি বলেন, তাদের রক্ত কখনোই বৃথা যাবে না।
এই শিশু বাচ্চারা, এই আলোক পিয়াসী কিশোররা, এরা যে অভূতপূর্ব অভ্যুত্থান তৈরি করেছে, এই এই সোনালী রূপালী গোলাপি অভ্যুত্থান, এটা একটি স্বপ্ন পূরণের অভ্যুত্থান। জনগণের পক্ষ থেকে তাদের এই বিপ্লব, তাদের এই রক্তদান বৃথা যাবে না। এই রক্তদান তো হচ্ছে এদেশের সমাজকে একটি গণতান্ত্রিক সমাজে পরিণত করার, সেই সমাজ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টানের সমাজ, তাদের ঐক্যের সমাজ।
এরপর তিনি আগামী চোদ্দ, পনেরো এবং ষোলোই আগস্টের জন্য সারা দেশব্যাপী নতুন কর্মসূচি ঘোষণা করেন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক যে ছাত্র জনতার উপর গণহত্যা করেছেন শেখ হাসিনা এবং খুনি শেখ হাসিনা এবং তাদের দোসর, তার খুনি দোসরদের বিচারের দাবিতে এই
কর্মসূচি, অর্থাৎ চোদ্দ এবং পনেরো তারিখে সারা দেশে দলীয় কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হবে। হ্যাঁ, অবস্থান কর্মসূচি পালিত হবে এবং আগামী ষোলো তারিখ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিবস উপলক্ষে, জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনা এবং কামনা এবং যারা এই সাম্প্রতিক আন্দোলনে শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন, গুরুতর আহত সহ সকল আহতদের আশু সুস্থতা কামনায় দোয়া এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এটা ষোলোই আগস্ট, চোদ্দ পনেরোই August fascist.
Bappi Khan, business Bangladesh, Shahbag, Dhaka.